সবাই যেটা বলো, 1 2 3 স্টার্ট। নমস্কার, নমস্কার করো, নমস্কার করো, নমস্কার, আরে নমস্কার করো, নমস্কার।
সেই তো, সেই তো।
তো বন্ধুরা, আপনাদেরকে যেটা কথা দিয়ে থাকি, সপ্তাহে একটি দিন করে চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো। তো চ্যালেঞ্জ ভিডিও নিয়ে তাহলে আমরা চলে এসেছি আপনাদের সামনেতে। আজকে আছে চিকেন দম বিরিয়ানি, হায়দ্রাবাদি চিকেন দম বিরিয়ানি, আছে টক দই, এই যে, আর আছে স্যালাড। তো বন্ধুরা তাহলে চ্যালেঞ্জটা শুরু করা যাক। পুরো গরম গরম রাইস আমাদের দাদাভাই বানিয়েছে। চিকেন বিরিয়ানির রেসিপি অলরেডি আমাদের চ্যানেলেতে আছে, তো আপনারা একটুখানি দেখে নেবেন প্লিজ। আর তোমার হচ্ছে চলো তাহলে শুরু করি। আর দুর্দান্ত হতে চলেছে। আর এটা একটু ব্লগ ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। আর পুরো রেসিপিটা দেখতে হলে আমার চ্যানেলতে অবশ্যই হায়দ্রাবাদি চিকেন দম বিরিয়ানি Pamela lifestyle চ্যানেলে সার্চ করবেন, সার্চ করলেই দেখতে পাবেন। চলুন তাহলে স্টার্ট করা যাক, কি আজকে যেতে দেখা যাক। আজকে তো দম বিরিয়ানি আছে, আজকে মনে হয় জিতবো আমি। তো চলুন তাহলে শুরু করি। স্টার্ট। আই বাবা আগেই শুরু করে দিচ্ছে। চলো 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 চলো। রাইস দেখেছে, সবাই খাওয়া শেষ হয়ে গেলে পরে আমাদের এই যে রাইস পরিবেশন করছে। জল খাবো? দেখো মেয়েটাকে দারুণ দারুণ। শোনা নাও, না মাংস খাও, মাংস না। ঠিক আছে, নাও ছাড়িয়ে দেবো না, এখান থেকে নাও তুলে, না এখান থেকে নাও। কি কয়েছে ফেলছে? বাবার কাছে এসে মুছে দেবে।
আসো।
হাঁ করো, হাঁ করো। ওই দেখো, ওইদিকে দেখছে না, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। ও তোমার থালা কই? থালা ওই তো তোমার থালা। নাও নাও নাও, তাড়াতাড়ি খাও। নাও, হাম করো। নাও তোমার থালা, নাও, হাম করো, হাম কর নাও।
তোমার চালটাই আলাদা। চাল না, তোমার চালই আলাদা আলাদা। শুনে গেছো কত বড় বড় ভাত হয়েছে।
সোনা কি দেখো, পুরো একদম ওপরে। হায় হায়,
বস খা।
তোমার থালা কই?
ওগুলি খাই না এখন, আমার থালা কোথায়?
কোথায়?
পড়েই আছি আমি।
মুখে দেয় না, মুখে দিলে তো দেখো। ওই খাবি তো। নাও, বাবা ম্যাচিং ওই দাদার কাছে নিয়ে যাবে, ননু দাদার কাছে, ননু দাদার কাছে। বাথরুমে বসিয়ে দিয়ে আসো তো। আর
তোমার চিকেনটা
বাই, টাটা। তোমার তো শেষ হতেই এলো গো। আমি এতটা করে নিচ্ছি তাও শেষ হচ্ছে না।
বিরিয়ানি।
বস বস, এখানে বস, এখানে বস, বস। না
মাংসটা ছিল।
না বাপি, বাপি।
হ্যাঁ, একটা হিসাব আছে, লেগ পিস করে দাও। হুম, না। আচ্ছা, তুমি একটুখানি খেয়ে শেষ করে দাও, আমি তো অনেকটা খেয়েছি। বাবা বেজাচ্ছে আমার মাংসটা খা। দাদার কাছে নিয়ে যাবো, ননু দাদার কাছে যাবো আমরা। হ্যাঁ, দারুণ টেস্ট।
হুম বাপি।
আমার একটু কি বেশি ছিল নাকি আজকে? আমি এতটা এতটা করে খাবার মুখে দিয়েছি, কোনোদিনও অতটা করে আমি খাই না। তো বন্ধুরা, কি আর করা যাবে, আমি হেরে গেছি।
আমি হেরে গেছি। তো বন্ধুরা একটু টাটা বাই বাই করো। তো বন্ধুরা, আমাদের এই চ্যালেঞ্জিং ভিডিওটা আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। ভালো লাগলে একটু অবশ্যই লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।
বাই বাই করো। আর কিছু দাও, পাপ্পি দাও।
আর এইভাবেই আমাদেরকে সাপোর্ট এবং ভালোবাসা দেবেন। আর আজকের মতন বিদায় নিচ্ছি, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবে।
আর অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না আমাদের এই চ্যালেঞ্জিং ভিডিওটা চিকেন বিরিয়ানি কেমন লাগলো আপনাদেরকে। আর চ্যানেলে বিরিয়ানিটা কিন্তু অবশ্যই আমার চ্যানেলে আছে, তো আপনারা প্লিজ একটুখানি দেখে নেবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।
অনুরোধ রইল।
আর শেষ পর্যন্ত অবশ্যই বন্ধুরা কিন্তু দেখবেন, কোনো ভিডিও কিন্তু শেষ পর্যন্ত দেখাটাই ভালো, কেননা স্কিপ করে দেখলে মাঝখানে অনেক কিছু দৃশ্য আপনাদের হয়তো মিস হয়ে যেতে পারে। তো বন্ধুরা, সোনা মা বাই বাই করে দাও তো, বাই করো। এই দেখুন ও জল খেয়ে পুরো জামা ভিজিয়ে ফেলেছে, খুবই দুষ্টুমি করে, বুঝতেই পারছেন তো এই বয়সে তো একটু দুষ্টুমি করবে, যেহেতু একাও থাকে একটু বেশি দুষ্টুমি করে, খেলা তো সেরকম সঙ্গী নেই, বিকেলবেলাটা করেই নিয়ে বাইরেটা করে বেরোতে হয়, তখন এই সঙ্গী পায়। তো চলুন বন্ধুরা, তাহলে বাই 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 করে দাও মা বন্ধুরা, বাই বলো।
মা বাই কর দাও তো,
আচ্ছা ঠিক আছে, তুমি বাই করে দাও, তুমি বাই করে দাও, বাই করে,
আমি বাই কর দাও, বাই কর দাও, bye.
Bye bye bye, tata tata করে দাও, টাটা বাই বাই।
এটা কিছু নেই।
আরে মা ফ্ল্যাঙ্কিস দাও, ফ্ল্যাঙ্কিস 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 ফ্ল্যাঙ্কিস, ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও। দেখছেন কেমন নাচ করছে, আহা টানা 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 টিং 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 টিং। আহা দেখছেন কেমন কোমর দোলাচ্ছে, টিং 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 না করে নাক্কু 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 না করে না না টিং না করে নাক্কু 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 না করে না না নাক্কু না করে না না নাক্কু না করে না না টিং না করে টিং না করে নাক্কু না করে টিং না করে নাক্কু না করে নাক্কু না করে টিং না করে নাক্কু না করে টিং না করে নাক্কু না করে টিং না করে নাক্কু না করে না না। তো চলুন বন্ধুরা, তাহলে এখানে দিয়ে শেষ করছি। এরকম তো দুষ্টুমি চলতেই থাকবে। আর আপনারা অনেক অনেক আশীর্বাদ করবেন যাতে আমার মেয়ে মানুষের মতন মা বড় হয় এবং অনেক সাহসী এবং শক্তিশালী হয়। চলুন এই বন্ধ করো।
বলো দাও, ফোনটা আমার থেকে বার কর দাও।